আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের 20 নাম্বার পৃষ্ঠার এবং 20 নাম্বার অঙ্ক নিয়ে আলোচনা করব। তো এই অঙ্কটা হলো সৃজনশীল অঙ্ক। তো আগের ভিডিওতে আমি 19 নাম্বার অঙ্ক নিয়ে আলোচনা করেছিলাম, তো তোমরা যারা দেখোনি অবশ্যই তোমরা দেখে আসবে। তো চলো ভিডিওটির কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো এখানে কি বলা হয়েছে, কোনো আসল 3 বছরের সরল মুনাফা সহ 28,000 টাকা এবং 5 বছরের মুনাফা সহ 30,000 টাকা। অর্থাৎ কোনো একটা আসলটা কিন্তু আমাদের দেওয়া নেই, 3 বছরে সেটা সরল মুনাফা সহ অর্থাৎ লাভ সহ 28,000 টাকা হবে এবং 5 বছরের মুনাফা সহ অর্থাৎ 5 বছরের লাভ সহ 30,000 টাকা, এটা দেওয়া আছে। তারপরে আমাদের ক নাম্বার আমাদের প্রশ্ন বলেছে প্রতীকগুলোর বর্ণনা সহ মূলধন নির্ণয় সূত্রটি লেখো। অর্থাৎ আমাদের যে প্রতীক আছে মুনাফা, তারপরে সময়, এগুলো সহ মানে এগুলোর যে বর্ণনা সহ এই যে মূলধন নির্ণয়ের সূত্রটা লেখো। তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। তো আমরা এখন চলো ক নাম্বারের সমাধান দেখে নেই। তো ক নাম্বারে আমরা যদি দেখি এখানে কি বলা হয়েছে, এখানে আমরা লিখতে পারি যে আমরা জানি, অর্থাৎ আমরা জানি, আমরা কি জানি, আমরা যে একটা সূত্র জানি না যে মুনাফার সূত্রটা, মুনাফা আই সমান সমান PRN। তাইলে অতএব দিয়ে আমরা কিন্তু লিখতে পারি তাহলে পি সমান সমান, অর্থাৎ পি মানে আসল, পি মানে মূলধন, একই কথা, পি সমান সমান আই ভাগ RN। এটা হলো পি এর অর্থাৎ মূলধনের সূত্র। তারপরে আমরা এখান থেকে একটা দাগ দিয়ে এখানে লিখতে পারি এখানে আই সমান সমান মুনাফা, অর্থাৎ আমরা কিন্তু এটা জানি যে আই সমান সমান কিন্তু আমাদের মুনাফা, এটা হলো আয়ের বর্ণনা আমরা দিয়ে দিলাম। তারপরে এখানে আমরা লিখব আর সমান সমান মুনাফার হার, মুনাফার হার এবং এন সমান সমান সময়। এবং আমরা যে পিটা লিখলাম, পিটা হলো আমরা আসল বাই মূলধন, এই যে কোনো একটা লিখলেই হবে, কিন্তু আসলটা সবসময় লেখা হয়। তো তারপরে আমরা যদি খ নাম্বারে চলে যাই তাহলে এখানে আমরা কি দেখতে পাবো, মুনাফার হার নির্ণয় করো। অর্থাৎ এখানে আমাদের কি বলা হয়েছে আমরা যদি দেখি, কোনো আসলের কথা বলা হয়েছে, আমাদের আসল দেওয়া আছে, তাহলে মুনাফার হার নির্ণয় করতে বলেছে। তো চলো আমরা খ নাম্বারটাও করে আসি। খ নাম্বারে এখানে আমাদের কি বলা হয়েছে, খ নাম্বারে আমাদের বলা হয়েছে যে আমাদের যে দুইটা তথ্য দেওয়া আছে, দুইটা তথ্য দেওয়া আছে, একটা হলো 3 বছরের মুনাফা, আরেকটা হলো 5 বছরের মুনাফা। তো এটা দিয়ে আমরা অঙ্কটার মাধ্যমে এই মুনাফার হারটা বের করার চেষ্টা করব। তো এই যে এখানে আমরা লিখতে পারি আসল প্লাস 5 বছরের মুনাফা। 5 বছরের মুনাফা আমরা কত এখানে দেখেছিলাম, এই দেখো আমরা কিন্তু অঙ্কে দেখেছিলাম 5 বছরের মুনাফা 30,000 এবং 3 বছরের মুনাফা 28,000 টাকা। তো এটা অনুযায়ী আমরা অঙ্কটা লিখব। মুনাফা এবার কত, 5 বছরের মুনাফা হলো আমাদের 30,000 টাকা। এখন তোমাদের অনেকেরই প্রশ্ন যে 3 বছরের মুনাফাটা আগে দেওয়া আছে, তাহলে আমি 3 বছরের না লিখে 5 বছরের কেন আগে লিখলাম? তো এটার কারণ হচ্ছে আমাদের এটা এখন মাইনাস করতে হবে। তো মাইনাস করার আগে সবসময় বড় সংখ্যাটাকে আমরা কিন্তু সামনে বসাই, এই জন্য। তারপরে এখানে নিচে লিখব আসল প্লাস 3 বছরের মুনাফা। 3 বছরের মুনাফা এখানে কত, 28,000 টাকা, 28,000 টাকা। এবার আমরা এটা মাইনাস করে দেব। তো মাইনাস করে দিলে এখানে 0 0 0 এবং এটা 28 থেকে 30 বাদ দিলে 2,000 টাকা। তো এটা আমাদের অ্যান্সার। তো এখানে এবারে আসল আছে একটা, আসল আছে একটা, তো আসল আসলে কেটে গেল। আর 5 আর 3 যদি আমরা মাইনাস করি আমরা কত পাবো, আমরা কিন্তু 2 পাবো। তো 2 বছরের মুনাফা 2,000 টাকা। তারপরে এক বছরের মুনাফা, এক বছরের মুনাফা এখানে আমরা এই যে 2,000 ভাগ 2 দিব, অর্থাৎ এখানে 2,000 আছে, এখানে 2 আছে জন্য টাকা। তারপরে আমাদের প্রশ্ন আমরা চেয়েছে যেহেতু আমাদের হার নির্ণয় করতে হয়েছে এই জন্য আমরা 3 বছরের মুনাফা দেব। 3টা হলো কোথাকার 3, এইখানকার 3। 3 বছরের মুনাফা সমান সমান 2,000 গুণ এই যে 3 এটা আর এই যে 2 এখানে বসিয়ে দিলাম। তো এখান 3 দুগুণি 6, এখানে কিন্তু 6,000 হবে গুণ করলে, আর এটা 2 এবং 6,000 থেকে যদি আমি 2 ভাগ করি এখানে তাহলে 3,000 হবে। তো এই যেটা বেরোলো তার সাথে যদি আমরা মাইনাস করি আমরা কিন্তু আসল পেয়ে যাচ্ছি। তো এবার আমাদের কিন্তু দেখা গেল এখানে 3 বছরের মুনাফা পেয়ে গেলাম কিন্তু, তাই না? 3 বছরের মুনাফা। তারপর আমরা যদি আসল বের করবো, এবার আসল সমান সমান এই দেখো আসলে আমরা কিন্তু 3 বছরেরটা নিয়ে কাজ করব খ নাম্বারে। সুতরাং আমাদের 3 বছরের কি দেওয়া ছিল 28,000, তো 28,000। তো সবসময় আমরা যদি একটা জিনিস খেয়াল রাখি, আমরা কিন্তু দেখো এটা আমাদের কি মুনাফা, এটা হলো আমাদের 3 বছরের মুনাফা। তো মুনাফা থেকে যদি মুনাফা বাদ দিই তাহলে আমাদের যেটা বেরোবে সেটাই আসল। মুনাফা আসল থেকে মুনাফা যদি বাদ দিয়ে দিই তাহলে কিন্তু সেটাই আমাদের আসল। তাহলে এখানে 25,000 টাকা। তো এটা কিন্তু আমাদের উপরিউক্ত আসল। তাইলে আমাদের কি হবে, এই যে আসল, এখান থেকে আমরা কিন্তু আসল পেয়ে গেলাম, মুনাফা পেয়ে গেলাম এবং বছর পেয়ে গেলাম। সুতরাং এবার কিন্তু আমাদের মুনাফার হার নির্ণয় করা সহজ হবে। তো আমরা চলো পরের পৃষ্ঠায় চলে যাই। তো আমাদের প্রশ্নে চেয়েছিল মুনাফার হার নির্ণয় করতে, এই জন্য আমরা এখানে লিখব আমরা জানি আর সমান সমান আই ভাগ পিএন। সুতরাং আমাদের এখানে যদি আমরা এই পাশে আমরা এর মানগুলো লিখে নেব, এখানে আমরা লিখব মুনাফা। এখানে মুনাফা আমাদের কত, 3,000 টাকা। মুনাফার হার কিন্তু আমাদের দেওয়া নেই, তো এখানে আমরা সময় লিখতে পারি, সময় এন, সময় এন সমান সমান কত, এন সমান সমান আমরা নিয়েছি 3 বছর। তারপরে এখানে আমরা যদি আসল, আসল হলো কিন্তু আমাদের 25,000 টাকা, যেটা আমাদের বেরিয়েছে 25,000 টাকা। এবং আমরা যেটা বের করব অর্থাৎ মুনাফার হার, মুনাফার হার কত, মুনাফার হার সমান সমান মানে আর সমান সমান মুনাফার হার এখানে দেওয়া নেই, কোশ্চেন মার্ক দেব। তারপর এখানে আয় আমাদের মানটা বসিয়ে দেব। আয়ের মান কত, আয় কিন্তু অর্থাৎ মুনাফা সময় এন, তারপর আসল পি এবং মুনাফার হার আর। তো এখানে আই সমান সমান আমরা কি দেবো, 3,000 টাকা দেবো, 3,000। এবং আমরা কি করব, এই যে এন অর্থাৎ এন কিন্তু সময়, কিন্তু আমাদের এখানে আগে কি পি দেওয়া আছে, তাহলে পি 25,000 টাকা, এখানে আমরা 25,000 দেব, 25,000। এবার এখানে গুণ হলো এন অর্থাৎ সময় 3,000, মানে 3 বছর।
তারপরে আমরা কিন্তু এখান থেকে একটা শূন্য, একটা শূন্য, একটা শূন্য, এখান থেকে তিনটা শূন্য, তিনটা শূন্য আছে, তিনটা শূন্য কেটে দিলাম। এবার তিনের সাথে কিন্তু এক যায়, তিন যায়, তাহলে এখানে এক হবে। তাহলে আমাদের এখানে কত হবে? 1/25। এবার এটাকে যদি আমরা ভাগ করে, এটাকে ভাঙানোর প্রয়োজন হয় না, তারপরেও আমরা ভাঙাতে পারি। এখানে ভাঙালে অ্যান্সার 0.4 এবং সবসময় যেটা হারে বেরোবে তার সাথে 100 গুণ করতে হবে। এটার সাথে এটা যখন আমরা মুনাফার হার নির্ণয় করব তখন তার সাথে 100 গুণ করতে হবে, কিন্তু যখন আমরা আসল বা এমনি সময় এগুলো নির্ণয় করব তখন আমাদের আর 100 গুণ করা লাগবে না। তাহলে এটা যদি আমরা গুণ করি, তাহলে আমরা যদি রাফের গুণ করি তাহলে কিন্তু আমাদের 4 হবে। তো এটা কিন্তু আমরা এখানে 4 লিখব, কিন্তু আমরা যখন এখানে অ্যান্সার অর্থাৎ উত্তরে দেব, উত্তরে কিন্তু অবশ্যই 4% দেব, কারণ এটা আমাদের মুনাফার হার বেরিয়েছে কিন্তু, ঠিক আছে। তো এখন আমরা গ নাম্বারে চলে যাব। গ নাম্বারে যদি যাই তাহলে গ নাম্বারে আমাদের কি আছে? গ নাম্বারে আছে একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে 5 বছরের মুনাফা আসলে 48,000 টাকা হবে। অর্থাৎ এই যে দেখো একই হারে বলতে কি বোঝানো হয়েছে, একই হারে অর্থাৎ আমরা যে 4%টা বের করলাম, মুনাফার হারটা বের করলাম, তার থেকে মানে সেই হারে অর্থাৎ 4% হারে ব্যাংকে কত টাকা, মানে টাকাটা দেওয়া নেই, কত টাকা জমা রাখলে 5 বছর পর 48,000 টাকা হবে মুনাফা এবং আসলে। তো এখানে আমরা করব, এই যে দেখো 4% এটা নিয়ে। তো এখানে এবার আমরা কি করব, আমাদের কত পার্সেন্ট হারে বলেছিল, একই হারে এখানে বলা ছিল, তো আমরা কিন্তু হারটা বের করে ফেলেছিলাম। তো এখানে আমরা একটা সূত্র দিতে পারি, যেহেতু মুনাফা আসলের নির্ণয় সূত্র, তো আমরা জানি, আমরা কিন্তু এই সূত্রটা জানি। দেখো মুনাফা আসলকে কি এ দ্বারা প্রকাশ করা হয়, এ সমান সমান আই যোগ পি, এটা কিন্তু আমরা সবাই জানি, কারণ এখানে আই এর মান, মুনাফার মান আই এবং পি আসলের মান পি, এটা দিয়ে আর আমরা এখানে একটা মাঝখানে প্লাস দেব, এটা দিয়ে আমরা সূত্রটা মনে রাখতে পারি। তারপরে কি হবে, তারপরে যদি আমরা দেখি, তারপরে মুনাফা আসল আমরা কত পেয়েছিলাম, 48,000, আমাদের অঙ্কে দেওয়া ছিল 48,000 অঙ্কে বলা ছিল। এবং তারপরে আইকে আমরা কি দিয়ে ভাঙাতে পারি, আই সমান সমান কিন্তু পি আর এন প্লাস হলো এই পিটা পি বসে গেল। তারপরে আবার আমরা 48,000, এখানে এবার পি আর এন এবং প্লাস পি, তাহলে আমরা এখান থেকে কিছু কমন নিতে পারি। এই যে দেখো এখানেও পি আছে, এখানেও পি আছে, তো এই পি আর পি কে কমন নিতে পারি। এই যে পি কমন নিলাম, তারপর ব্র্যাকেটের মধ্যে আর এন প্লাস, এখানে পি কিন্তু আমাদের কমন নেওয়া হয়ে গেছে, তাহলে এখানে আর কিছুই নেই, এই জন্য একটা 1 দিলাম, কিছু না থাকলে 1 দেব। তারপরে 48,000, সমান সমান এই যে দেখো আমরা পি যে কমন নিয়েছিলাম এটা নিয়ে কাজ করবো। তো আর এর মান আমাদের কত বেরিয়েছিল? 0.044 বেরিয়েছিল, তাই না? তা 4। তো আমরা এর আগে যে ভগ্নাংশে কত বেরিয়েছিল 1.25, এটা দেব, তাহলে আমাদের করতে সুবিধা হবে। 1.25 গুণ, আর এই যে এন এর মান কত, এন এর মান হলো আমাদের 5 বছর এবং এই যে +1 এটা দিয়ে দেব। তারপরে এই যে এই লাইনের কাজ আমাদের শেষ। তারপরে আবার দেব 48,000 সমান সমান 5, অর্থাৎ পি দেব। তারপরে এই যে এক দশমিক ভাগ ভগ্নাংশ দিয়ে গুণ দেব 5কে, তাহলে আমাদের কত বেরোবে? তাহলে আমাদের কিন্তু 0.2 বেরোবে। তারপরে আমরা যদি এখানে +1 দিই তাহলে কিন্তু আমাদের এই লাইনের অঙ্ক শেষ। তারপরে আমরা 48,000 সমান সমান পি, তো এটা যদি আমরা 1 দিয়ে যোগ করি তাহলে কি হবে আমাদের, এই দেখো 0 দশমিক এই যে 2, তাহলে আমাদের কিন্তু এই যোগটা যদি আমরা করি তাহলে কিন্তু এখানে এই শূন্য জায়গা 1 হয়ে যাবে, 1.2, ঠিক আছে। তো আশা করি অঙ্কটা এই পর্যন্ত তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। তো এই যে যে মানটা বেরিয়ে গিয়েছে, এই যে যে পি, সেটার মান কিন্তু পি এবার এ পাশে চলে আসবে। এবার এটা আমরা ভাগ করব, এই যে এটা কীভাবে ভাগ করব, এই যে 48,000 ভগ্নাংশ 1 2। তো আমরা এখানে ক্যালকুলেশন করে 40,000 টাকা দেখতে পেলাম, 40,000। তো এটা কিন্তু আমাদের সেই মুনাফা যে বের করতে বলেছিল, মুনাফা আসলে কত টাকা হবে। তো কত টাকা জমা রাখলে মানে আমাদের 4% হারে 48,000 টাকা হতো। তো 40,000 টাকা জমা রাখলে আমাদের 40,000 টাকা হতো। তো আমাদের এটাই হলো অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।